নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে একটা রামায়ণের কাহিনী বলছি যে চোদ্দ বছর বনবাস কাটিয়ে রাম, সীতা আর লক্ষ্মণ যখন অযোধ্যায় আসে এবং সেই সময় রামের যখন যেদিন রাজ্য অভিষেক হচ্ছে, সেদিনকে সমস্ত মুনি ঋষিরা অযোধ্যায় রামের অভিষেক দেখার জন্য এবং সেইখানে তারা উপস্থিত ছিলেন, তাদেরকে আমন্ত্রণ করা হয়েছিল। যেমন ভৃগুমুনি, বিশ্বামিত্র, সমস্ত গৌতম মুনি, মানে সমস্ত বড় বড় মুনিরা, যারা আমরা এই মুনিদের কিন্তু যুগ যুগ ধরে তাদের নাম আমরা পাই, কারণ তারা যুগ যুগ ধরে তারা বেঁচে থাকতো। ত্রেতা যুগে রাম অবতারে যেই মুনি রামায়ণে যাদের নাম আছে, দ্বাপর যুগে সেই মুনিদেরই নাম আছে শ্রীমদ্ ভাগবতে এবং মহাভারতে। তাই তারা যুগ যুগ ধরে তারা বেঁচে থাকতো। তাদের সাধনা বল, তপ বল, এতটা তারা সাধনা এবং তপস্যা করত, তপস্যায় তারা সমস্ত রকম মানে অমরত্বর মত তারা জয় করে ফেলতো। তাদের তপস্যা, মুখে তারা যা বলতো সেটাই একদম সত্য হয়ে যেত, সেটাই সত্য হয়ে যেত। সেটা অভিশাপ যদি কাউকে দিত সেই অভিশাপও লেগে যেত, আবার যদি কাউকে আশীর্বাদ করতো তো সেই আশীর্বাদও লেগে যেত। তাহলে মুখের বাণী তাদের এতটা মানে সত্য হয়ে যেত, তাদের তপস্যা বলে। তাই রাম যখন রামের যখন ওই চোদ্দ বছর বনবাস কাটিয়ে যখন রামের রাজ্য অভিষেক হচ্ছে, অযোধ্যার রাজা রাম হচ্ছে, সেই সময় সমস্ত মুনি ঋষিদের রাম, ভগবান রাম তাদেরকে আমন্ত্রণ জানায়। তারা প্রত্যেকে আসে এবং প্রত্যেকেরই আনন্দ। এবং সেখানে কোনো কোনো মুনিরা প্রচণ্ড রাগী, যেরকম বিশ্বামিত্র মুনি কথায় কথায় শাপ দিয়ে দিত, অভিশাপ, কথায় কথায়, মানে সামান্য কোনো তুচ্ছ তুচ্ছ কারণে তিনি অভিশাপ তার ঠোঁটের আগায় অভিশাপ দিয়ে দিত। আমরা মহাভারতও লক্ষ্য করি, মহাভারত পড়লে আমরা বুঝতে পারবো, মানে যারা পড়েছেন তারা বুঝতে পারবেন। এবং মহাভারতে এমন একজন নেই যে সে অভিশাপ পায়নি। শেষে ভগবান শ্রীকৃষ্ণও অভিশাপ পেয়ে গেছে। তাই মহাভারতেও এত অভিশাপ, মানে সেই সময় ওই সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগে এগুলো অভিশাপের একটা খেলা চলতো।
কিছু তুচ্ছ থেকে তুচ্ছ কারণে অভিশাপ দিয়ে দিত। তাই অভিশাপের ভয় ওই মুনি ঋষিদের মধ্যে প্রত্যেকেরই ছিল। রাম রাজ্য অভিষেকের সময় রাম তার তিন ভাইকে বিভিন্ন কাজে তাদেরকে ভাগ দেয়। শত্রুঘ্নকে বলে, যত ঋষি মুনি সাধু বৈষ্ণব যত আসবে প্রত্যেকের চরণ ধুইয়ে দিবে। ভরতকে বলে, তাদের চরণ ধুয়ে যেই প্রবেশ করবে, যে রাজ্য অভিষেকের যে রাজ কক্ষে যে প্রবেশ করবে, সঙ্গে সঙ্গে তাদের বসার ব্যবস্থা করে দেবে, আসন পেতে দেবে। লক্ষণকে বলে যে তারা যখনই বসবে তোমার ভার হলো, তোমার উপরে এই দায়িত্বই থাকলো, সবাইকে তুমি মালা চন্দন পরিয়ে এবং তাদেরকে দক্ষিণা দান করবে। তিন ভাই তাদের রাম, ভগবান রাম তার বড় ভাই, তার আদেশ অনুযায়ী তার তিন ভাই করে যাচ্ছে ঠিক মতো কাজ। এই সময় যখন মহামুনি এবং ভৃগুমুনি, বিশ্বামিত্র এরা আসে, এই সমস্ত ঋষিরা এসে যখন শত্রুঘ্ন তাদের পা ধুইয়ে দেয়, ভরত তাদেরকে আসন পেতে অভ্যর্থনা করে বন্দনা করে তাদেরকে বসায়, লক্ষণ তাদেরকে চন্দন এবং মালা পরিয়ে চন্দনের টিপ দিয়ে তাদেরকে দক্ষিণা দান করার জন্য আসে। কিন্তু লক্ষণ যখন অনেক ঋষিদেরকে ওই মালা পরিয়ে চন্দনের টিপ দিয়ে দক্ষিণা দান করে লক্ষণ যখন দেখে যে মহামুনির পাশেই বসে আছে, এখানে একটা মানে বিষয় আছে, কোনোখানে লেখা আছে যে এখানে বিশ্বামিত্র মুনির পাশে ভৃগুমুনি বসেছিল। আর ভৃগুমুনি হলো প্রচণ্ড রাগী, কথায় কথায় রেগে যেতেন। আবার কোনোখানে আমরা জানতে পারি যে এখানে বিশ্বামিত্র মুনি, তিনিও প্রচণ্ড রাগী, প্রচণ্ড সবাই তাকে ভয় পেত, কারণ তিনি কথায় কথায় অভিশাপ দিয়ে দিত। তাই সেখানে মহামুনির পাশেই যখন, আমি এখানে ভৃগুমুনির কথাই বলছি, যে ভৃগুমুনি বসে আছে, আর ভৃগুমুনি তিনি খুব রাগী ছিলেন এবং তিনি যেটা বলতেন সেটাই, কারণ প্রত্যেকটা ঋষিমুনিদেরই তাদের কথা ফলে যেত, আর তাদের ভিতরে প্রচণ্ড শক্তি, তপ বল, তপস্যা বল এতটা ছিল, তাই তাদের রাগ সব কিছু, তারা যখন যেটা ইচ্ছা কাউকে অভিশাপ দিয়ে দিতে পারত, সেটা ফলে যেত। তাই সেই রকম ঋষিদেরকে দেখে সবাই ভয় পেত। তাই লক্ষণ যখন মালা আর চন্দন আর দক্ষিণা দেওয়ার জন্য আসে, তখন দেখে মহামুনির পাশে ভৃগুমুনি, সে চোখ বন্ধ করে আছে। এখন চোখ বন্ধ করে আছে, লক্ষণ বুঝতে পারছে না, কিন্তু লক্ষণ জানে যে ভৃগুমুনি যে নাকি ভগবান, মানে এতটা রাগ, ভগবান বিষ্ণুর চরণে যে পদচিহ্ন আমরা দেখতে পাই সেটা কিন্তু ভৃগুমুনির চরণ। তিনি ভগবান বিষ্ণুকে লাত মানে তার বক্ষে তার পা উঠিয়ে দিয়েছিল, আর সেই পদচিহ্নই ভগবানের বক্ষে আমরা দেখতে পাই এই ভৃগুমুনি। তাই লক্ষণ সেখানে বুঝতে পারে না কি করব। লক্ষণ দুবিধায় পড়ে যায় যে একে কি তিলক দেব, মালা পরাবো, দক্ষিণা দেব, কিন্তু চোখ যে বন্ধ করে আছে, যদি ধ্যানস্থ থাকে, কিন্তু ধ্যানস্থ অবস্থায় তাকে যদি মালা পরাই, আবার চন্দন পরিয়ে দক্ষিণা দিই, তখন যদি এটাতে তার মনে হয় যে আমি কোনো অপরাধ করে ফেলেছি, সে যদি কোনো অভিশাপ দিয়ে দেয় বা রাগ হয়ে যায়, তাই যাতে ঋষি মুনিরা রাগ না হয় সেটাকে দেখার জন্যই লক্ষণ কি করবে বুঝে পাচ্ছে না। কিন্তু ভাবছে যে চোখ খুললেই তাকে মালা পরিয়ে তাকে চন্দন দিয়ে দক্ষিণা দান করবে, কিন্তু সে তো ভৃগুমুনি একদম ধ্যানের মতন চোখ বন্ধ করে করে বসে আছে, ধ্যানস্থ। এদিকে পাশে মহামুনি। লক্ষণ যখন কি করবে বুঝতে পারছে না, এবং আরও যে তার পাশে যে আরও অনেক মুনি ঋষি তারা বসে আছে, তাদেরকেও মালা পরাবে, দক্ষিণা দেবে, চন্দন দেবে, সেটাও করতে পারছে না। ওই ভৃগুমুনির জায়গায় এসে লক্ষণ দুবিধায় পড়ে যায়, যেহেতু চোখ বন্ধ করে ধ্যানস্থ অবস্থায় বসে আছে। এখন মহামুনিকে তখন লক্ষণ জিজ্ঞাসা করে, কারণ মহামুনি পাশেই ভৃগুমুনি। মহামুনিকে বলে যে হে মুনিবর, আমি কি করব, আমার কি করা উচিত? আমি কি একে চন্দন পরিয়ে দক্ষিণা দান করব, মালা পরিয়ে দেব, নাকি এই ধ্যানস্থ অবস্থায় এই চন্দন মালা দক্ষিণা দেওয়া উচিত, নাকি একে যদি আবার না দান করে দক্ষিণা চন্দন এইগুলো না করি, আমি অন্য আর একজন ঋষিকে করতে চলে যাই তাকে গ্যাপ দিয়ে, তাহলে সে আবার না রেগে যায়, মুনি না ক্রোধ দেখায়, তা আমি কি করব? মহামুনি তখন লক্ষণকে বলে যে তুমি অন্য সবাইকে পড়াতে চলে যাও, এই যে সে ধ্যানস্থ অবস্থায় তাকে চন্দন টিপও দেওয়া যাবে না, মালাও পরানো যাবে না, দক্ষিণাও দেওয়া যাবে না। বলে যে ঠিক আছে, তাহলে কিন্তু আপনার কথা মতো আমি এই কাজ করলাম, আমি তাহলে অন্য ঋষি মুনি তাদেরকে আমি পড়া পড়াতে গেলাম। কিন্তু মহামুনি বলে হ্যাঁ, তুমি এদেরকে মালা চন্দন দক্ষিণা দান করো, এ যখনই চোখ খুলবে আমি তোমাকে ইশারা করব, তুমি এসে একে মালা পরিয়ে দিও। লক্ষণ মহামুনির কথায় বলে যে আচ্ছা তাই করি বলে লক্ষণ অন্য সবাইকে মালা চন্দন দক্ষিণা দান করার জন্য তার দায়িত্ব পালন করছিল।
যেই নাকি লক্ষণ পড়াতে পড়াতে একটু দূরে যেতেই মহামুনি কী করে, ভৃগুমুনিকে তার কোনা দিয়ে মেরে তাকে জাগিয়ে দেয়, কোনা মারে। ভৃগুমুনি বলে, কি ব্যাপার, কোনা মারছো কেন? বলে যে কেন যে মারছি আপনি নিজে চোখেই দেখেন। বলে কি দেখব? বলে নিজে চোখেই দেখেন, প্রত্যেকের গলায় মালা, প্রত্যেকে দক্ষিণা পেয়েছি, এই দেখুন আমিও দক্ষিণা পেয়েছি, মালা আমার এই যে গলায়, আর চন্দনের টিপ। কিন্তু লক্ষণ আপনাকে বাদ দিয়ে সবাইকে এই মালা চন্দন দক্ষিণা দান করলো, আপনাকে করলো না, আপনাকে এতটা অপমান করলো লক্ষণ, এতটা অপমান। আপনি দেখান যে আপনি এত জ্ঞানী গুণী একজন, কিন্তু আপনাকে লক্ষণ এতটা অপমান করলো। ভৃগুমুনি এই কথা শোনার পর তার আর কোনো চিন্তা ভাবনা কোনো কিছু করে না। ভৃগুমুনি কি করে, প্রচণ্ড রেগে সে দাঁড়িয়ে পড়ে। ভৃগুমুনি যখন রেগে দাঁড়িয়ে পড়ে, রাম তখন তাড়াতাড়ি করে, ভগবান রাম তার রাজ্য অভিষেক দেখার জন্য সবাই এসেছে, রাম দাঁড়িয়ে পড়ে, কি হয়েছে জোরহাত করে, কি হয়েছে মুনিবর? বলে রাম কি হয়েছে বলছো? আমাকে তুমি এখানে আমন্ত্রণ করে নিয়ে এসেছো আমাকে অপমান করার জন্য, এটাই তোমার উদ্দেশ্য? ভগবান রাম বলে যে না মুনিবর, আমি কাউকে অপমান করার জন্য এখানে আমন্ত্রণ জানাইনি। কে আপনার অপমান করেছে? বলে এত বড় সাহস কার যে আমার এই অযোধ্যা রাজ্যে যে ঋষি মুনি সন্ত সাধু সন্ত এদের আপ্যায়ন সবচেয়ে বেশি, আর তাকে এই একজন এত বড় মুনি ঋষিকে অপমান করার সাহস আমার রাজ্যে কার আছে? আপনি বলুন তো কে আপনাকে অপমান করেছে? বলে আমি আগে বলবো না, আগে তুমি বলো যে তুমি তো রাজ্য অভিষেক, তোমার তো এই অযোধ্যা রাজ্য রাজা তুমি হচ্ছ, তাই একজন রাজা হিসাবে তোমার রাজ্যে যদি সাধু সন্তের কেউ অপমান করে তার শাস্তি হিসাবে তুমি কি দেবে তাকে? ভগবান রাম বলে আমি আমার এই রাজ্যে যদি সাধু সন্ত বৈষ্ণবের কেউ অপমান করে, ঋষি মুনি এদের যদি অপমান করে, তার মৃত্যুদণ্ড আমি দেব। বলে ও খুব বড় বড় কথা হচ্ছে, মৃত্যুদণ্ড দেব, দেখি কত বড় বড় কথা তোমার তুমি রাখো। বলে এবার আপনি বলুন কে আপনাকে অপমান করেছে? তখন বলে, আমি তারপরেই তার নাম বলবো যে তুমি আগে এক তোমার যে সবচেয়ে প্রিয়, তোমার প্রিয়জনের নামে তুমি শপথ কাটো যে আমি ও তার নাম ধরে শপথ করলাম যে আমি যেটা মুখে বললাম যে ঋষি মুনিদের অপমান করলে আমি মৃত্যুদণ্ড দেব তাকে, সেই আমার এই কথা আমি পালন করব। তোমার সবচেয়ে প্রিয়কে তুমি তার নাম ধরে শপথ করো আগে, তারপর আমি বলবো কে অপমান করেছে। রাম বলে যে আমার প্রিয় হলো হনুমান, আমি হনুমানের নামে শপথ কেটে বলছি যে আমি যেটা মুখে বলেছি যে শাস্তির কথা, যে সাধু মুনি বৈষ্ণব এদেরকে যে অপমান করবে আমি তাদেরকে মৃত্যুদণ্ড দেব এবং আমি সেটাই পালন করব। আমি হনুমানের নামে শপথ করলাম। ভৃগুমুনি তখন বলে যে তোমারই ভাই লক্ষণ আমার অপমান করেছে। বলে কি, লক্ষণ অপমান করেছে? বলে তুমি নিজে চোখেই দেখো অপমান করেছে কি না। প্রত্যেকটা মুনি ঋষি সন্ত সাধু সবার গলায় দেখো, সবার মাথায় দেখো, কপালে দেখো তিলক আছে, সবার গলায় দেখো মালা আছে, প্রত্যেকে দক্ষিণা পেয়েছে, কিন্তু আমাকে সে বাদ দিয়ে সবাইকে সে অভ্যর্থনা করেছে, অতিথি আপ্যায়ন করেছে, কিন্তু আমাকে করেনি, তাই আমাকে অপমান করেছে। ভগবান রাম তখন কোথায় লক্ষণ বলে যা, কিন্তু লক্ষণ সেই সময় সেই জায়গাটায় ছিল না, লক্ষণ তখন একটু দূরে ছিল। কিন্তু লক্ষণ ভাবে, লক্ষণের কাছে হনুমান যখন এই কথা শুনে যে হনুমানের নামে শপথ করেছে যে লক্ষণকে রাম মারবেই, হনুমান দৌড়াতে দৌড়াতে লক্ষণের কাছে যায় যে এই মুহূর্তে তুমি অযোধ্যায় ওই রাজপুরীতে তুমি ঢুকো না, তুমি একটু দূরে দূরেই থাকো। বলে কেন? বলে ভৃগুমুনি অপমান করার জন্য তাকে মালা চন্দন দক্ষিণা তুমি দাওনি, অন্য সবাইকে দিয়েছ, সেই জন্য রামকে দিয়ে শপথ করেছে যে করিয়ে নিয়েছে, আর আমার নাম ধরিয়ে রাম আমার নামে শপথ করেছে তোমাকে মারবেই। তাই প্রভু এই আমার নাম নিয়ে যে শপথ করেছে তোমাকে মারার জন্য, তাই প্রভু তো তার মুখের কথা রক্ষা করার জন্য তোমাকে মারবে, তুমি আড়ালে থাকো। এদিকে লক্ষণ তখন কিছুতেই পারে না, হনুমানও চলে যায়। এদিকে আর কিছু বলে মহামুনি কই? বলে মহামুনির কথা তুমি ছাড়ো, সে কোথায় তাকে খুঁজবে, তাকে খুঁজে লাভ নেই। লক্ষণ তখন অঞ্জনা হনুমানের মা তাকে তার কাছে চলে যায় যে মা রক্ষা করো তুমি আমাকে। এই মহামুনির কথায় এ সমস্ত কাহিনী সে বলে যে আমি নিজে ইচ্ছায় তার অপমান করিনি, সে ধ্যানস্থ অবস্থায় ছিল, আমি কি করব বুঝে না পেয়ে আমি তাকে বাদ দিয়ে সবাইকে পড়িয়েছি, ভাবছি সে চোখ খুললে আমি তাকে পড়াবো, কিন্তু মহামুনিকে আমি জিজ্ঞাসা করে এই কাজ করেছি, কিন্তু সেই মুনি সেটাকে অপমান হিসাবে নিয়ে আর একজন রাজার এই অযোধ্যা নগরে ঋষি মুনিদের অপমান করলে তার যে শাস্তি, সেই শাস্তি দেওয়ার জন্য রামকে দিয়ে হনুমানের নাম নিয়ে শপথ করিয়ে আমাকে মারার জন্য ভগবান রাম মানে রাম এখন আসবে, আমাকে তুমি রক্ষা করো, সমস্ত কাহিনী বলে। অঞ্জনা তখন বলে যে দেখো লক্ষণ, আমি থাকতে তোমার গায়ে একটা কাটার আঁচড় পড়বে না, আমি তোমাকে রক্ষা করব। সে রাম আসুক আর যেই আসুক, আমি যতক্ষণ আছি আমি তোমাকে রক্ষা করব। লক্ষণ ওখানে থাকে। এদিকে অঞ্জনা মা সে কি করে, হনুমানের মা অঞ্জনা সে কি করে, হনুমানকে ডাকতে থাকে, অনেক চিৎকার করে হনুমান হনুমান। ওই অযোধ্যায় তার মার ডাক শুনতে পায়। হনুমান নানা দিকে ব্যস্ত ছিল, প্রভুর আদেশ মানছিল, সমস্ত কাজ করছিল, রাজ্য অভিষেক, অনেক দায়িত্ব, কিন্তু যখনই মার ডাক পায় হনুমান ছুটে সেখান থেকে চলে যায় যে মা কেন ডাকছে। কিন্তু হনুমান জানে না যে তখন লক্ষণ যে ওখানে পৌঁছে গেছে। হনুমান মার ডাক শুনে সমস্ত কাজ ফেলে হনুমান মার কাছে চলে যায়। এটাই হলো একটা আদর্শ পুত্রের কর্তব্য। সমস্ত দায়িত্ব কর্তব্য যত উঁচু পদেই থাক না কেন, যদি মা তাকে স্মরণ করে, সমস্ত দায়িত্ব উঁচু পদ কারো উপরে একটু দায়িত্ব দিয়ে নিজে তার মার কাছে ছুটে আসা দরকার, বা মার সঙ্গে দেখা করা তার উচিত, বা তার সঙ্গে কথা বলা উচিত যে কেন মা আমাকে ডাকছে। এখন তো অনেক সরল হয়ে গেছে, যদি ফোনের মাধ্যমেও তার সঙ্গে যত উঁচু পদেই থাক, যত দায়িত্বই থাক, একটু কথা বলাই যায়। তাই এটা হলো আদর্শ পুত্রের কর্তব্য।
হনুমান ছুটতে ছুটতে অঞ্জনা মায়ের কাছে এলো, মা তুমি আমাকে স্মরণ করছো কেন? বলে, হনুমান, তোমার নাম নিয়ে প্রভু রাম শপথ করেছে যে লক্ষণকে সে মেরে ফেলবে, নিজে হাতে মারবে, তাই লক্ষণকে আমি কোনো ক্ষতি হতে দেব না, তাই তুমি এখানেই থাকো, যখন রাম আসবে তখন রক্ষা, লক্ষণকে রক্ষা করার দায়িত্ব তোমার, তুমি রক্ষা করবে। তখন হনুমান বলে, হ্যাঁ মা, সেটাই করব। রাম লক্ষণকে এদিকে ওদিকে খুঁজে, কারণ যেহেতু কথা দিয়েছে যে রাজা হিসাবে যদি সাধু সন্তের অপমান হয় তার শাস্তি কী, রাম যেহেতু বলে ফেলেছে তাকে আমি নিজে হাতে মৃত্যু দিব, মৃত্যু আদেশ, তার মৃত্যু হবে, আর সেখানে নিজের ভাই, তাই নিজে হাতেই মারবে। তাই রাম তখন কয়েকজনকে নিয়ে বেশ তীর ধনুক নিয়ে লক্ষণকে খোঁজ করতে করতে রাম যায় লক্ষণকে মারার জন্য। অমনি হনুমান এসে দাঁড়িয়ে পড়ে, হে প্রভু, আমি আপনারই দাস, আপনারই সেবক, আপনি আমারই নাম নিয়ে শপথ করেছেন লক্ষণ ভাইকে মারবেন, কিন্তু প্রভু আমি আপনার যদি মন প্রাণ দিয়ে আপনাকেই আমি প্রভু, আপনারই দাসত্ব হিসাবে আমি নিজেকে আপনার দাস হিসাবে আমি দেখি, তাহলে যতক্ষণ আমার প্রাণ থাকবে আমি লক্ষণ ভাই আর কিচ্ছু হতে দেব না, যতক্ষণ আমার প্রাণ থাকবে। রাম বারবার বলে, হনুমান তুমি সরে যাও, অযোধ্যায় মুনি ঋষি সন্ত সাধু গুরু বৈষ্ণব এই অপমান করলে তার মৃত্যুদণ্ডই হয়, এখানে লক্ষণ এত বড় অপরাধ করে ফেলেছে, একজন আমন্ত্রিত মুনি ঋষি তাকে অপমান করা, সেটা কিন্তু একটা ছোট কাজ না। হনুমান হনুমান বলে, প্রভু আপনি সমস্ত কাহিনী জানেন না, লক্ষণ ভাই নিজে ইচ্ছাকৃতভাবে কোনো ঋষি মুনিকে অপমান করেনি, আপনি নিজে ইচ্ছাকৃতভাবে করেনি, কিন্তু ভগবান রাম বলে যেভাবেই করুক হয়েছে তো অপমান, হনুমান তুমি সরে যাও, আমাকে আমার কাজ করতে দাও। হনুমান বলে, প্রভু আমি যদি সত্যি আপনার দাস হয়ে থাকি, আপনার নাম যদি আমার ভিতরে থাকে তাহলে আমার যতক্ষণ প্রাণ আছে আপনি লক্ষণ ভাইয়াকে মারতে পারবেন না। রাম কোন, তাহলে প্রথমে আমাকে মারতে হবে, আর আমাক আমার যখন প্রাণ থাকবে না তখন আপনি কি করবেন না করবেন সেটা আর আমার দেখার, আমি তো তখন জানতেই পারবো না। তাই লক্ষণ ভাইকে মারতে গেলে সবার প্রথমে আমার প্রাণ নিতে হবে প্রভু। রাম যখন হনুমানকে অনেক রকম করে বুঝিয়েও পারে না, তখন রাম কি করে, তীর ধনুকে প্রত্যঞ্চা চড়িয়ে হনুমানকে মারার জন্যই বাণ ছাড়ে। আর হনুমান যেই দেখে রাম বাণ ছাড়ছে, হনুমান জয় রাম জয় শ্রীরাম বলে এমনভাবে তার ধ্বনি দেয়, ওই রামের বাণ সেটা এসে নিচে পড়ে যায়। এই রকম করে রাম পাঁচ ছটা হনুমানকে বাণ মারে, কিন্তু একটা বাণও হনুমানকে স্পর্শ করতে পারে না। হনুমান রামের নাম, তার হাতে কোনো রামের উপর অস্ত্র চালানোর জন্য কোনো অস্ত্র শস্ত্র কিচ্ছু নেই, শুধু নাম, রামেরই নাম সম্বল। সেই নামের শক্তিতে রামেরই যে বাণ সে নিচে পড়ে যাচ্ছে, দাঁড়িয়ে থাকার মতো তার শক্তিই নেই, শক্তি হারিয়ে ফেলে নিচে পড়ে যাচ্ছে। রাম তখন আর কি করবে, যে হনুমানকে তো কিছুতেই মানে মারাই যাবে না, কারণ হনুমানকে যখনই মারতে যাচ্ছি আর হনুমান যে আমার নাম নিচ্ছে, আর সেই নামের যে শক্তি, সেই নামের শক্তি বলে আমার বাণও তুচ্ছ হয়ে যাচ্ছে। তখন এইভাবে লক্ষণকে হনুমান রক্ষা করে। আসলে কি, প্রভু নাম রামের থেকেও রামের নামের গুণ বা শক্তি বেশি। এটাই হলো ভগবানদের নিয়ম। সে রামই হোক, বিষ্ণুই হোক, কৃষ্ণই হোক, তার থেকে তার নামের গুণ বেশি। সেই জন্যই বলা হয় নাম জপ করো। নাম জপ করলে যে শক্তি, নামের যে শক্তি, এমন কোনো কিছু নেই যে সেই নাম শক্তিকে পরাস্ত করবে, এবং কোনো কিছু শক্তি নেই। স্বয়ং ভগবান রাম তার নামের শক্তির সঙ্গে সে পারেনি, তার বাণ নিচে পড়ে যাচ্ছে শক্তিহীন হিসাবে। তাই নামের হলো এতটাই শক্তি। আর এই জন্যই প্রতিটা শ্বাসে শ্বাসে ভগবানের নাম স্মরণ করা আমাদের উচিত। যে নাম শক্তি বল যদি কারো মধ্যে থাকে, কোনো কিছুতে তার ভয় করার আর দরকারই নেই। সমস্ত যে কোনো পরিস্থিতিতে নামকে সম্বল করে সে সমস্ত বাধা বিঘ্ন সব কিছু পার করে ফেলতে হয়ে যাবে, কোনো কোনো বাধা তার আসবেই না। তাই নাম এতটাই শক্তি, প্রভুর থেকেও প্রভুর নামের শক্তি বেশি। যে রাম তার নিজের নামের শক্তির কাছে নিজেই পরাস্ত হয়ে গেছে, তবু তার নামের এত শক্তি যে তার শক্তি দুর্বল হয়ে নিচে পড়ে যাচ্ছে, কিন্তু নামের হনুমান শুধু তার নাম চিৎকার করে মুখ থেকে বলছে, আর সেই নামের যে শক্তি তার কাছে ভগবান রামের যে বাণ, সেই শক্তিশালী বাণও দুর্বল হয়ে মাটিতে পড়ে যাচ্ছে। তাই নাম এতটাই শক্তি, সেই জন্যই নামকে সম্বল করা আমাদের প্রত্যেকের উচিত। নামই একমাত্র সমস্ত পরিস্থিতি বাধা বিঘ্নকে পার করতে পারে, একমাত্র প্রভুর নাম। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার।